হ্যালো গাইজ, আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এই আমার ভাই, আর আজকে আমাদের বিরিয়ানি প্ল্যান, তাই তো? তো তুই তাড়াতাড়ি যা, যা যা কাজ বাকি আছে করে চলে আয়, ঠিক আছে? টাটা।
হঠাৎ ভাই সকালে ফোন করে বলল, আজকে রাতে আমাদের বাড়ি চলে আয়, ডিনারে বিরিয়ানি খাওয়া হবে। আর বিরিয়ানি মানেই তো একটা দুর্বলতা, ভালোবাসা সব কিছুই। তাই সন্ধেবেলা তাড়াতাড়ি রেডি হয়ে চলে গেলাম পিসির বাড়িতে। পিসির বাড়িতে এসে দেখি সবাই উনো খেলাতে ব্যস্ত। আমিও বসে পড়লাম উনো খেলতে। পিসামশাইয়ের মনে ছিল, কিন্তু পিসামশাই একটু ভুলে যাচ্ছিল বলে পিসামশাইকে আবার বুঝিয়ে দেওয়া হলো। আমি এই খেলাটায় খুব একটা জিতি না, কিন্তু সেদিনকে সেকেন্ড রাউন্ডে আমি ফার্স্ট হয়েছিলাম।
আমার ভাই এসে গেছে, ও খুব ভালো রান্না করে। আজকে ব্যস্ত ছিল বলে বিরিয়ানিটা দোকান থেকে আনা হয়েছে। আর সব
আড্ডা দিতে দিতে আর উনো খেলতে খেলতে কখন যে রাত 10:30 বেজে গেছে খেয়ালই করিনি। তাই পিসি আর দেরি না করে খাবার সার্ভ করে দিল এবং আমরা ডিনার করতে বসে পড়লাম। বিরিয়ানি এখন প্রতিটা বাঙালির মনের এক দুর্বলতার দিক। আমি তো খুব পছন্দ করি বিরিয়ানি খেতে। তোমরা কে কে পছন্দ করো আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর বিরিয়ানির সাথে আমার মতো কে কে লঙ্কা খাও সেটাও জানিও। পিসি মিষ্টি নিয়ে রেডিই ছিল। বিরিয়ানির পরে আমাদের মেনুতে ছিল মিষ্টি। আমরা ওঠার পর পিসি, পিসিমশাই সবাই বসে গেছিলো খেতে। ফ্যামিলির সাথে খাওয়া দাওয়ার আনন্দই একটা আলাদা।
এত রাতে আমার ভাই কোল্ড ড্রিঙ্কস নিয়ে এসছে। বিরিয়ানির পর তো কোল্ড ড্রিঙ্কস না হলে জমে না। কিরে, 10,000 টাকা করে এ কর, পেয়ে যেতে পারিস।
বিরিয়ানি আর মিষ্টির পর ছিল কোল্ড ড্রিঙ্কস হজমের জন্য। আড্ডা দিয়ে খাওয়া দাওয়া করে পরিবারের সাথে এই সন্ধেটা আমার কাটলো দারুণ। তোমরা যদি এরকম আরও ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভিডিওতে।